Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগের সাথে তোমাদের সকলকে জানাচ্ছি welcome. তো বন্ধুরা দেখো, সন্ধেবেলায় আমি আমরা কিন্তু রেডি হয়ে গেছি। আমি একা নয়, আমার সাথে কিন্তু আরও আছে লোক। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। এই যে পেছন থেকে দেখো তাকাচ্ছে তোমাদের দাদা ভাই, কারণ আজকে হলো আমাদের সবার ইনভাইট। কোথায় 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 তোমরা ভাবছো তো? কাকুর বাড়িতে এখন আমরা সবাই মিলে যাচ্ছি, কারণ আজকে
একদম কাকুর বাড়িতে। কাকু আমাদের সবার খুব ভালোবাসার একজন মানুষ।
আর কাকুর বাড়িতে গিয়ে আজকে হবে হইচই, আড্ডা, মজা, অনেক কিছু।
তো একদম আর এক্স্যাক্টলি।
আর কাকুদের জ্বালাতন হবে আজকে।
আর এই ভিডিওতে তোমাদের শেয়ার করব কোনটা কাকুর বাড়ি, কাকু কোথায় থাকে, পুরো কাকির কাকুর পুরো মানে ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে।
একদম
কাকু কোথায় থাকে, কাকুর বাড়ি কোথায়, আমাদের সবাইকে নিমন্ত্রণ দিয়ে কাকু কি কি খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছে, পুরো সব কিছু।
একদম একদম সবটা সব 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 কিছু দেখতে পারবে। আর এখানে আমরা দুজন রেডি হয়েছি, আর কৌশিক যাচ্ছে এখন, আর আমাদের সাথে যাচ্ছে দিদিমা। ওই যে দিদিমা, ও দিদিমা রেডি হয়েছো? হ্যাঁ রেডি? তো চলো দেখো দিদিমা কিন্তু রেডি হয়ে গেছে। তো দিদিমাকে নিয়ে যাচ্ছি, দিদিমাও যাচ্ছে কাকুর বাড়িতে, কারণ কাকু নিয়ে দেখো সবাই দেখো রিয়াদি কি করতে এসছো রান্নাঘরে, সেটা বলো, সেটাকে বলো।
পকোড়া পকোড়া বানাবো এখন।
এই দেখো পকোড়া ম্যারিনেট করা আছে, পকোড়া এখন রিয়াদি ভাজবে আর আমরা খাবো। আমি আমি কিন্তু আমি কিন্তু খাওয়ার জন্য বসে আছি, রিয়াদির হাতে পকোড়া খাবো,
পকোড়া ভাজার জন্য ছিল তাতে, আর সর্ষে তেল হচ্ছে ওই
কারণ রিয়াদি অনেক সুন্দর রান্না করে। আর তার সাথে কাকিমা, ও কাকিমা অনেক সুন্দর রান্না করো না তুমি?
না রিয়াদির হাতে রান্না ভালো।
আচ্ছা,
শুনেছি কিন্তু খাইনি তো এখনো, খাওয়া খাওয়ার সৌভাগ্য হয়নি এখনো।
খেতে হবে, হ্যাঁ তুমি মাঝে মাঝে যেতে হবে। চলো গেলেই খেতে পারবে। রিয়াদি হাতে রান্না ভালো, ঠাকুমার মতো রান্না।
আমাকে তেলটা দাও, তেলটা দাও।
ও রিয়াদি এদিকে ঘোরো, তোমার কি হাতের রান্না খাওয়ার সৌভাগ্য নেই আমাদের?
আচ্ছা, এবার আমি ভালো রান্না করি কি খারাপ রান্না করি সেটা তোমরা বলবে, সেটা আমি
আমার তুমি তো খাওয়ালে না, তাহলে আমি কি করে জানবো?
তোমরা বলবে খেয়ে।
খাওয়াবো আজকে, খাওয়াচ্ছি
আজকে খাওয়া তো।
একদম।
ও কাকিমা তুমি কি করছো?
আমি কফি বানাচ্ছি। কাকিমা কফি বানাচ্ছে।
এই দেখো কাকিমা কফি বানাচ্ছে আমাদের জন্য।
আমি কফি বানাচ্ছি।
আর সেন্ট নিয়েছো তুমি?
আজকে অনেক লোকজন, আমরা
আমি পকোড়া আর মাটন,
চোখে লাগলে
আমরা
পকোড়া
ওরে না,
সবাই
আর মাটন।
এই সুগন্ধ মেয়েকে লক্ষ্য রাখো।
একসাথে সবাই আজকে হয়েছি। দেখো এখানে কে কে বসেছে। ও কাকু এত ব্যস্ততা কেন?
একটু ব্যস্ত আছি, একদমই ব্যস্ত আছি।
অনেক ব্যস্ত আছে কাকু আজকে।
এক জায়গায় যাচ্ছি,
কাকুর বাড়ি আজকে ভরে গেছে মানুষে মানুষ।
এক জায়গায় যাচ্ছি আর কি, আমার আসছে একটু পরে।
ঠিক আছে ঠিক আছে, টাটা টাটা।
না টাটা এখন না, এখন না, টাটা পরে, দেরি আছে এখনো, ঠিক আছে?
তোমাকে আপাতত টাটা দিলাম।
আচ্ছা আপাতত টাটা, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে।
দেখো বন্ধুরা আমাদের দিদিমাও চলে এসেছে। দিদিমা তোমার ভালো লাগছে এসে? ভালো লেগেছে? কত দূর থেকে দেখো দিদিমাও কিন্তু এসেছে এখানে। কাকে ডাকছো? ও আচ্ছা, ওই যে পুচকু। দেখো রিয়াদি কিন্তু সার্ভ করছে, বাড়ির মেয়ে বাড়িতে এসে কাজ করছে, এটা তো স্বাভাবিক তাই না?
নাও তুমি নাও।
ও এটা আমার জন্য, আমি এতটা খাবো না রিয়াদি, আমি একটু কমিয়ে খাবো।
ঠিক আছে মা, তুমি একটু নিয়ে নাও, তুমি একটু নিয়ে নাও।
দিদিমা খাও।
কফি খেয়ে এসছি।
আরে নাও না, খেতে কিচ্ছু হয় না।
আর তুমি খাবে না? তুমি খাবে না?
ওইটা আমি তো নিয়েছি।
তোমার তো দু গ্লাস লাগবে।
কি বাবা,
দেখো বন্ধুরা, কাকিমা এসে আবার দেখো রান্না বসিয়ে দিয়েছে ওইখানে। দেখো এখানে এখন মটন করছে। কাকিমা সত্যি তুমি পারো,
হ্যাঁ, পারতে তো হবে, ছেলে মেয়ের জন্য, জামাইয়ের জন্যে পারতে হবে না।
একদম একদম একদম। কিন্তু দেখো এটাই ভালো লাগে, নিজেদের মতন করে সবাই যে আমরা আসি একসাথে, এটাই না খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
কাকু দেখো মাখিয়ে টাকিয়ে রেখেছে যাতে কষ্ট না হয়, কিন্তু কাকিমা কাকিমার হাতে স্পেশাল মটন খাবো আমরা, তাই তো কাকিমা?
আমার যাতে কষ্ট না হয়। হ্যাঁ হ্যাঁ একদম।
কাকিমার বাড়িতে যাবো যখন নেক্সট টাইম, তখন
আমি আমার বাড়ি গিয়ে খাওয়াবো, তুমি সত্যি খেলে বলবা যে এটা সত্যি তো। গরম মশলা দেবো না, তোমার রসুন দেবো না, এত সুন্দর মাটন রান্না করবো।
খাবো, খাবো সত্যি খাবো, খেতেই হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
চলো কাকিমা এখন রান্না করে নিক। বন্ধুরা কাকু এখন ব্যস্ততার মধ্যে এসেও মাকে নিয়ে এসছে। দেখো ওই দেখো মা বলেছে, মা বলছিল আসবে না, কাকুকে কিন্তু নিয়ে এসছে দেখো, আর নিয়ে এসে আবার রান্নায় চলে গেছে।
আজকে বৌদি হচ্ছে টপ হিরোইন এখানকার, ঠিক আছে?
স্পেশাল না?
হ্যাঁ, হিরোইন যদি না থাকে তাহলে প্রোগ্রাম চলবে কি করে?
এসে এখন দেখো আবার কি করছে, পকোড়া। আর এত পকোড়া দেখো এক গামলা,
পাঁচ কিলোর উপরে শেষ করতে পারছি না আমি, ভাবতে ভাবতে পাগলা হয়ে যাচ্ছি।
সত্যিই তাই।
দেখো তুমি পকোড়া এক কড়াই কড়াই পকোড়া।
এখন এখন প্রায় মনে হয় নটা বাজে না, নটা নটা কুড়ি বাজে দেখি।
সাড়ে নটা বাজে, এখনো ভাত বসেনি।
তাহলে দেখো এখন আমরা ভাত খাবো কি রাত বারোটায়?
চাল ভিজিয়েছো?
আর এখন দেখো, এখন দেখো কাকু এত পকোড়া, সত্যি আমাদের মনে হয় পকোড়া খাইয়ে পেট ভরিয়ে দেবে, অন্য খাবার খাওয়া খেতে হবে না বুঝলে।
আমি পকোড়া ভেজেই যাচ্ছি।
অল্প করতে হয়, আর ছটা আটটা খেলেও ঠিক আছে।
হ্যাঁ অত
ও নি আবার নিয়ে
কাকু আবার মাংস কিনে এনেছে বোঝো।
ঠিক আছে, আমি ভাত খাবো না, পকোড়া খেয়েই কাটাবো আপনি।
কে তুই কি পকোড়া খাচ্ছিস? ভালো লাগছে? তা তোর পাতে কোথায় পকোড়া? আর নিবি? আর নিবি? নে, আর কটা নে।
হ্যাঁ রানা ভাইকে একটু ফোন কর তো।
বন্ধুরা দেখো এখন পকোড়া ভাজা হচ্ছে, তো আমরা এখন আবারও পকোড়া খাবো। পকোড়া খেতে খেতে পেট ভরে যাচ্ছে, পকোড়া, কফি, কোল্ড ড্রিঙ্কস এগুলো খেয়েই
করেছে।
হ্যাঁ,
পেট ভরে গেল। আর অন্য জিনিস খাবো কখন জানি না।
খেতে কেমন টক হয়নি তো? হ্যাঁ
যাই হোক চলো তোমরা দেখতে থাকো, অনেক মজা করছি আজকে আমরা সবাই মিলে একসাথে। কে কে বসতো খেতে?
আমি এখনো পকোড়া ভাজছি।
এখনো পকোড়া? কটা বাজে এখনো পকোড়া?
আরে কেমন আছো? তোমার জন্য ওয়েট করছিলাম তো, এত লেট।
এত লেট? আমরা সবাই খাওয়া দাওয়া করে ফেললাম।
হ্যাঁ চলছে।
কি গো তোমাকে তো দেখানোই হয়নি।
হ্যালো ভাই, এই তো খাওয়া দাওয়ার পর্ব চলছে, ডিনার। চলো ভালো আছো তো?
ও দিদিমা খেতে বসেছো? তোমার পছন্দের ভাত হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ, দিদিমা ভালোবাসে।
নরম ভাত, নরম ভাত খেতে পারে
পছন্দ নরম।
আমি একটু নরম ভাত ভালোবাসি, চট করে খাওয়া যায়, চিবাতে হয় না।
তাই?
ওমা বসে পড়ো।
কে কে বসবা? ও এখনো ভাজছো?
এখনো ভেজে যাচ্ছে আমার। আজকে শুধু রান্নার কপাল পড়েছে।
সিম্পল লাইফের কে এটা তোমার চেনো কিনা জানি না, তোমার কমেন্টস করে বলবেন কি
ওটাই কি মটন রয়েছে?
হ্যাঁ মাটন রয়েছে।
এটা, ঠিক আছে?
এটা মাটন, এটা মাটন।
দেখি কেমন হয়েছে দেখতে, দেখি কেমন হয়েছে।
চিকেনটা দেখাও, চিকেনটাকে দেখাও।
দাদু ভাই
ওয়াও, দারুণ তো, দারুণ তো।
আর চিকেনটা দেখো, চিকেনটাও করেছি, দেখো আমি চিকেনটা আমি করেছি, দেখো
চিকেন চিকেন হয়ে গেছে? ও চিকেনও তো দারুণ।
চিকেন আর মাটন।
ওই
অবশ্যই চিকেনটা টেস্ট করে দেখব যে কেমন হয়েছে।
হ্যাঁ একদম।
তো তুমি পকোড়া কাকে দেবে
হ্যাঁ,
এই যে কাকুর
এখন?
হচ্ছে রিয়ার মা।
জন্য, কাকুর জন্য স্পেশালি পকোড়া ভেজে নিয়েছি।
এটা হচ্ছে রিয়ার, দেখো পাবদা মাছটা।
দাঁড়া, খাবেন না?
চাটনি
চাটনিটা পরে দেখো।
আর জায়গা নেই তো খাবো কি দিদি?
ও আচ্ছা, দেখো চা, আমের চাটনি দেখো।
ও দিদি জায়গা নেই।
না না,
ভালো হয়েছে?
এক দুটো
তোমার শাশুড়ি মাই তো রান্না করেছে।
না, আমি রান্না করি না, এটাকে রান্না বলে না, খুন্তি ওটা। মেন মশলা ঠিক
সব কাকিমা
না না না,
করে রেখেছে।
করেছে,
সব কাকু মাখিয়ে করেছে।
সত্যি রান্না করেছে, সত্যি রান্না করেছে।
কাকু আর কাকিমা, সব কাকু আর কাকিমা করেছে।
না অনেক করেছে সত্যি।
এবার দেখো কি খাচ্ছে বাইরে।
অরিয়াদি কি খাচ্ছ?
আমি মাছ আর ডাল আলু ভাজা।
মাছ কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কাকিমা রান্না করেছে মাছটা। এই যে পুচকু, তুমি তো দেখি মাছ মাংস ফেলে ফার্স্টে লাস্টের তরকারি দিয়ে খাচ্ছ, চাটনি দিয়ে খাবে মাংস?
আর চাটনি ওই জিভে লাগা ওটা জল খায়। আমাকে জিজ্ঞাসা চাটনি দেবো?
আচ্ছা, আমি যে চিকেনটা করেছি তোমরা কিন্তু খেয়ে বলবে কেমন হয়েছে।
চাটনি?
কি?
ও মা চাটনি চাই দিদিমা।
আমি যে চিকেনটা করেছি তোমরা খেয়ে বলবে কেমন হয়েছে।
না, ভাত ভাত মাংসটাও নিয়ে নাও।
অবশ্যই খাবো, এরপরে খাবো যখন তখন বলবো।
একদম একদম
খারাপ হলে বলে দেবো কিন্তু খারাপ হয়েছে।
একটু জল নিচ্ছি।
মুখের পর বলে দেবা।
হ্যাঁ
হ্যাঁ নিশ্চয়ই।
ও দিদিমা, তুমি কি খাচ্ছ? চাটনি দিয়ে ভাত খাচ্ছ? মাছ খাবা না? মাছ খেয়েছো? আর এক পিস নাও। ও মা, দিদিমাকে আর এক পিস মাছ দাও।
করা উচিত হয়নি, আরো আগে হওয়ার কথা ছিল তো।
বাদ দেবো?
এরকম আমি ভাই পকোড়াটা কই, পকোড়াটা
এ কৌশিক, খাওয়া হয়ে গেছে?
কাকু তুমি পকোড়া খাও না গো।
চান্স পাইনি এখনো।
হ্যাঁ খাবো কি ভাই,
পকোড়া খেয়ে পেট ভরে গেছে?
এই না, থালাটার মধ্যে পাপড় দিয়ে
আমারও তাই।
দিনের শেষে সবাই মা
এই কি গো, ভাত খাওয়ার খিদে আছে নাকি পকোড়াতে পেট ভরে গেছে? বলো।
পুরো পেট ভরে গেছে। নেক্সট আবার খিদে লাগাচ্ছি কষ্ট করে।
কাকু শোনো শোনো, আমি একটা কথা বলি, কাকু প্ল্যান করে করেছে যাতে কম খাই আমরা, বুঝলো তো? ওই জন্য পকোড়ার ব্যবস্থা করেছে।
ছোট্ট জায়গা, কিছু করার নেই, মানিয়ে নিতে হবে সবাইকে।
বাবা ছোট্ট জায়গা।
না না কাকিমা, কাকিমা অনেক করে সেই খেটেই যাচ্ছে
ছোট্ট জায়গা
আমি সবচেয়ে বেশি আজকে আমি সবচেয়ে বেশি হতবাক একটাই কারণে, আমার যে কাকিমা আজকে আসার পর থেকে আমি যেভাবে ছোটাছুটি করতে দেখছি, যা আমাকে হতবাক করেছে যে কাকিমা কিভাবে এত ছোটাছুটি করছে।
সকাল থেকে। সে তো স্বাভাবিক। দেখো আমাদের বাড়িতে যখন একটা প্রোগ্রাম হয় না, এরকম তো হুটোহুটি থাকে না, যতই যাক দেখো
না তাও যে মানুষটার অভ্যাস নেই, যে মানুষটার অভ্যাস নেই আজকে
সবারই একটু হাতে হাতে করতে হয়, তাই না বলো?
দেখবা যতই আমাদের অভ্যাস না থাকুক, অভ্যাস অভ্যাস না থাকলেও যখন কোনো লোকজন আসে না, করতেই হবে, কিছু করার নেই।
করতে হয়। রিয়াও করেছে অনেক, দিদিও করেছে, লোকজন এসে করতেই হবে।
তুমি না।
চলো কাকিমা, আবার আমাদের বাড়িতে যাবে এরপর, টাটা।
হ্যাঁ যাবো যাবো, তোমরা আবার যাবে,
আমি আবার রোববার যাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি বলে দেবো পয়লা বৈশাখের কথাটা।
আঙ্কেল বলে দিয়েছে এটা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে পুচকু, টাটা বাবু, টাটা।
চলো রিয়া ভালো থাকো, ভালো করো। কাকিমা,
এই যে আমি কিন্তু আদি ঘরবালি।
পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের যেও।
কাকিমা ভালো থাকো, তুমি অনেক সুস্থ থাকো এটাই চাই, অনেক সুস্থ
হ্যাঁ বাবা, পয়লা বৈশাখের যেও বাবা।
এই যে
থাকো।
বাবা টাটা করে দাও।
আমি কিন্তু জিজুর আদি ঘরওয়ালি,
আর রায়ান সোনা, হ্যাঁ রায়ান সোনা,
রায়া, হ্যাঁ কি বলছে রায়া?
হিংসা হলেও কিছু করার নেই।
রায়া ডাকছে।
হিংসা হবে, বড় হিংসা।
রায়ান।
তুমিও বলো এই যে।
তোমার নাম বলে দাও কি?
আদিঘর বালি
হ্যাঁ, আমার বন্ধু,
রিয়া, এই যে ওর নাম,
আমার দাদা হয়।
আমার বন্ধু, আমার দাদা, আমার ভাই, যাই বলো না কেন, চলো রানা ভালো
এই শুনি, ওর নাম
হ্যাঁ
থাকো রানা।
কি জিজ্ঞাসা করো, বলবে রিয়া।
আর রানা এসির ব্যাপারটা একটু দেখো।
রিয়ান।
রিয়া
রিয়া, তুমি একটু রানা থেকে এসির ব্যাপারটা একটু রানা ইনফর্ম নিয়ে নেবে, আমাকে জানাবে কোথা থেকে, আমার তো আইডিয়া নেই এই ব্যাপারটায়, রানা ভালো বুঝবে আমার থেকে।
হ্যাঁ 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 না ওরা বোঝে, ওকে দিয়ে হ্যাঁ ভালো বোঝে, কিন্তু কেনে।
এক্স্যাক্টলি ও ভালো বুঝবে।
কাকুকে নিয়ে চার জায়গায় ঘুরে দেখে আন, দেখে
হ্যাঁ, তারপর তুমি তো আছোই, আমি জানি রানা আছে,
মিমিকে, মিমিকে হাই করো, মিমি হাই,
হাই,
দেখবে। আচ্ছা রানা, কালকে কথা হবে, ভালো থেকো।
মিমি হাই।
আর নেক্সট আমাদের বাড়িতে কিন্তু যাবে, আমি বলবো ওখানে
টাটা।
ওই তোর
কবে।
আমি তো পরে এসে আসো।
মা তোর মা কই?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, বলতে যেন না হয় ওটা,
তোর মা
মা কোথায়?
ঠিক আছে?
মা তো ওই তো, ওই যে মা ভাত
ভালো থেকো, মাঝে মাঝে ফোন টোন করো, কথা বলো।
ও দিদি আসি, আপনি যাননি, আপনি
দিচ্ছে।
কোন দিদি যাই কোন
যাবেন। হ্যাঁ যাবো যাবো, আমিও যাবো।
করতে বলছি।
হ্যাঁ হ্যাঁ যাবো।
আরে কৌশিককে ভাত দাও মা, বেচারা বেচারা স্যালাড নিয়ে বসে আছে, ভাত পড়েনি এখনো, ভাত পড়েনি।
আরে দেবে দেবে।
কি রে বাড়ি যাচ্ছিস? বাড়ি যাচ্ছিস? পরে যাবি? আচ্ছা থাক, থাকবি না আজকে? থাকবি না? এখন কে পরিবেশন করছে? কি দিচ্ছ? ভাত।
রাইস দিচ্ছি আঙ্কেলকে, আমি নিজের হাতে দিব।
সবার শেষে কাকু খেতে বসেছে। কাকু অনেক কষ্ট হয়েছে না?
একদম একদম বলেছি দাঁড়ানো যাবে। হ্যাঁ,
সবার, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এখন শেষে কাকু কাকিমা দাদা ভাই সবাই মিলে খাচ্ছে, তাহলেই তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যায়।
উজ্জ্বল পরিবেশন করছে।
খেতে পারবো না, আমি খেতে পারবো না,
আরে একটু একটু একটু
আরে জোর করো না, জোর করো না, জোর করো না,
খেতে পারবো না আমি।
আচ্ছা ভাই তোকে ভাই অল্প না, মাংস দিয়ে
বন্ধুরা দেখছো কি করছে, আমি বলছি খেতে পারবো না, জোর করে দিচ্ছি।
ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
অল্প একটু না।
জোর করো না, কাউকে রাত্রেবেলা জোর করতে নেই খাবার।
এটা হচ্ছে সুমিত দেওর, সজল সমাদ্দার। তোমরা খুঁজছিলে যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কে,
পেয়ে গেছে না
হ্যাঁ
এই হচ্ছে সেই ক্যামেরাম্যান।
কাকিমা? খাচ্ছ? অনেক পরিশ্রম করেছে, খাওয়া এখন।
হ্যাঁ, না পরিশ্রম সবাই করেছে। এখন আমরা সব, হ্যাঁ সবার শেষে খাচ্ছি আমরা এখন।
তুমি বেশি
কাকিমা তোমাকে মাছটা আমি কোথা থেকে দেই বলো তো?
হ্যাঁ হ্যাঁ বলো।
মাছ দাও।
আমি মাছ এই যে এই যে এই দাও, এখান থেকে একটা দিয়ে দাও।
একটা মাছ খাবে না, না একটা এই ওই মাছ কেন খাবে তুমি?
দারুণ টেস্ট।
ভালো মাছ,
মাছটা ভালো না? স্বাদ আছে না মাছটা হেবি?
মাছটা এই
মাছটা দুর্দান্ত খেতে কাকু, দুর্দান্ত।
ও মা কেমন কেমন খেয়েছো?
খুব খেয়েছি, এখন নড়াচড়া করতে পারছি না।
এখন কিন্তু আমাদের বাজে বারোটা বেজে গেছে, আমরা এখনো কাকুর বাড়িতে রয়েছি।
এটা গ্রেভি দেবো কাকিমা?
না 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 না,
তবে
আজকে কাকুর বাড়িতেই থেকে যাই রাত্রেবেলা।
তবে আমার সবচেয়ে বেশি আমি আনন্দ পেয়েছি
হ্যাঁ তাই তো, হ্যাঁ সত্যি।
হুম হ্যাঁ।
তোমার দিদিমা এসছে, এটা ভীষণ আমি আনন্দ পেয়েছি, মানে চিন্তার বাইরে একেবারে, একবারে চিন্তার।
বাপরে বাপ,
খাবার দিচ্ছিস একদম থালাতে একটু একটু পড়ে যাচ্ছে।
এক্সট্রিমলি সরি, উজ্জ্বল খুব একটা বেশি অভ্যাস নাই তো।
দিদিমা অনেক কষ্ট করে কিন্তু এসছে, শুধু তুমি বলেছো সেই জন্য, বোঝো।
সত্যি আমার খুব ভালো লেগেছে।
আর দিদিমার আর দিদিমার বারবার দিদিমাকে এই দেখে ভয় হচ্ছে, দিদিমার পুকুরের সেই একটু ধরো আমার দিকে ক্যামেরাটা। দিদিমা গাইজ একটু বেশি মানে খুব চিন্তিত এই কারণে, দিদিমার পুকুরের মাছ তোমার শিঙি মাগুর এইগুলো সব চুরি হয়ে যায়, এগুলো কাকু আর আমি শুধু বলে দিই, কাকু আর আমি শুধু বলি পুকুরের মাছ চুরি হয়ে গেছে, মাগুর ধরে নিয়ে গেছে। আর কাকু শুধু আমাকে বলে আহারে মাসিমা মাগুর সব ধরে লইয়া গেল, এইটাই বলে। আর দিদিমা খুব টেনশন হয়ে যায়।
তোমরা চালাকি করো দিদিমার সাথে, তা হবে কি?
হ্যাঁ ঠিক,
দিদিমা বোঝে না তো, বয়স্ক মানুষ, তোমরা চালাকি করো।
কাকু ডাল দিব? ডাল নিয়েছেন কি?
ও দিদিমা, তুমি বলছি আজকে তো আমরা এই বাড়িতেই থাকবো, রাতে থাকতে পারবা তো? হ্যাঁ থাকবা না কেন? থাকো। হ্যাঁ আমরা এখানে থাকবো, রাত হয়ে গেছে অনেক, এখন বাড়ি গেলে রাস্তায় কুকুরে ধরবে, এখন বাড়ি গেলে রাস্তায় কুকুরে ধরবে, তা রাত্রেবেলা এখানে থাকে যায়, অসুবিধা হবে না। আর তুমি, তোমাকে যেতে হবে না, আমরা চলে যেতে পারবো, কেন অনেকটা রাত হয়ে গেছে তো। তা তুমি তাহলে থাকো, কালকে সকালবেলা তুমি কাকুর সাথে যেও, পারবা? তুমি আর মা থাকো। হ্যাঁ
সন্ধ্যা রইলে সন্ধ্যা রইলে রইতে পারি।
হ্যাঁ, ও মা থাকলে থাকবা? তা রাত হয়ে গেছে তো কুকুরে ধরবে রাস্তায় হেবি। তাহলে আমরা চলে যাচ্ছি তিনজন এক আমাদের গাড়িতে, আর তুমি আর মা তাহলে থেকে যাও, কালকে যেও। হ্যাঁ তাই থাকো, ঠিক আছে। হ্যাঁ
কালকে আবার নেবে কোথায় গিয়ে?
কালকে কাকু যাবে তো, কাকুর সাথে চলে যাবে,
তিনজন খাইছে।
যাবো এখন, অসুবিধা নেই। এই কি গো, দিদিমাকে বলছি আজকে থাকতে হবে তোমাকে, তোমাকে থাকতে হবে এই জায়গায়, রাত হয়ে গেছে কুকুরে ধরবে রাত্রেবেলা। বলে তাহলে রইবো ওখানে, মা থাকলে তাহলে থাকবে, দিদিমা বললো।
ঠিক বলেছে, ঠিক
হ্যাঁ
না ভাই তোকে মাটন দিচ্ছি।
কাকু কেমন হয়েছে রান্না বলো কিছু?
এবার লবণ নিস না কিন্তু ভাই, লবণ একটু বেশিই আছে, এর মধ্যে ডাল দিবি।
রান্না সুপার হয়েছে, সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
Super super.
বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি, তো এখন দেখো রাত বাজে সাড়ে বারোটা। কাকু Tata tata, তুমি থেকে যাও,
Sumi tata. আমি আমি কাকুর বাড়িতে থাকছি।
তারা তো আমার স্কুটিটা নিয়ে আমি চলে গেলাম,
হ্যাঁ ঠিক আছে, আমি কাকুর বাড়িতে থাকছি, কারণ যে খাবারগুলো বেঁচে আছে কাকু এত পরিমাণে অ্যারেঞ্জমেন্ট করেছিল যে প্রচুর খাবার বেঁচে আছে।
থেকে যাও।
এই খাবার আমি কালকে সকালবেলা বাসি খেয়ে তারপর যাব,
হ্যাঁ হ্যাঁ এমনি গ্যাসের সমস্যা, এখন বাসি খাও।
একদম একদম
কারণ খাবার অপচয় করতে নেই। আমি সেই অপচয়ের মাথা বোঝা মাথায় নিলাম, যদিও আমার ফ্যাটি লিভার, তবুও আমি নিলাম।
ঠিক আছে তাহলে থেকে যাও, ঠিক আছে যাও, থেকে যাও।
ঠিক আছে
কাকিমা টাটা তাহলে।
একদম। হ্যাঁ টাটা, আবার আসবে।
হ্যাঁ রবিবার দিন যাচ্ছে তো, ঠিক আছে
হ্যাঁ টাটা।
টাটা কাকিমা, টাটা
হ্যাঁ আবার আসবে সুমি, উজ্জ্বল সবাই আসবে আবার।
একদম। তো বন্ধুরা এখন হচ্ছে কাকু আমাদের দিয়ে আসতে যাবে, কারণ আমাদের তো যেহেতু একটা একটা স্কুটি তো আর অনেক লোক সেজন্য লাগবে।
হ্যাঁ বাবা দুজন কিন্তু যাবে গাড়ি করে।
দাদাও যাবে, দাদাও যাবে এবং কাকুও যাবে আমাদের দিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ
অনেকটা রাত হয়ে গেছে জানি, কিন্তু কিছু করার নেই, এখন কিছু পাবোও না আমরা। তো চলো আমাদের আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।
শেষ করলাম।
কেমন লাগলো অবশ্যই জানিও। তো আবার নেক্সট দেখাবে পরের ব্লগে, ততক্ষণ tata, Good night.
tata.